হ্যালো এভরিওয়ান, আজ বলবো থাইরয়েড হলে কি বাচ্চা হয়? থাইরয়েড কি? পুরুষের থাইরয়েড হলে কি বাচ্চা হয় না? অনেকেই বলে থাকে। থাইরয়েড হলে কি খাওয়া উচিত না, থাইরয়েড হলে কি কি সমস্যা হয়, থাইরয়েড কি খেলে ভালো হয় এবং হরমোন বেশি হলে কি বাচ্চা হয় না, সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। থাইরয়েড হলে কি বাচ্চা হয় না, এমন প্রশ্ন অনেকেই করে থাকেন। থাইরয়েড কি না জানার কারণে অনেকের মনেই বিভিন্ন প্রশ্নের জন্ম হয়ে থাকে। গর্ভবতী নারীর জন্য থাইরয়েড ঝুঁকিপূর্ণ কিনা এমন প্রশ্ন গর্ভবতী মায়েদের মনে এসে থাকে। প্রথমেই জানুন থাইরয়েড কি। থাইরয়েড হলো গলার সামনের অংশের দিকে স্বরযন্ত্রের নিচের দিকে 2 ইঞ্চি লম্বা এই যে আকৃতি বিশিষ্ট একটি গ্রন্থি। এটি অন্তঃক্ষরা অন্ত্রের একটি অবিচ্ছেদ্য অংশ গঠন করে, যা দেহে হরমোন উৎপাদন করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। থাইরয়েড হতে নিঃসৃত হরমোনগুলো দেহের শ্বাসকার্য, বিপাক প্রক্রিয়া, ওজন বৃদ্ধি, তাপমাত্রা বৃদ্ধি, মস্তিষ্কের বিকাশ, কোলেস্টেরলের মাত্রা ইত্যাদি গুরুত্বপূর্ণ কর্মকাণ্ডে ভূমিকা রাখে। থাইরয়েড গ্রন্থি থেকে ক্ষরিত হরমোনের সমস্যা হলো দুই ধরনের, একটি হলো হাইপোথাইরয়েড এবং অপরটি হলো হাইপারথাইরয়েড। আপনারা হয়তো জানেন না যে আমাদের শরীরে থাইরয়েডের স্বাভাবিক মাত্রা কত। আপনাদের বলে দিই, মানবদেহে থাইরয়েড স্টিমুলেটিং হরমোনের স্বাভাবিক মাত্রা হলো 0.4 থেকে 4.0 মিলিয়ন থাইরয়েডের দ্বারা ক্ষরিত। T3 এবং T4 আংশিক আয়োডিন দ্বারা গঠিত। দেহে আয়োডিনের অভাব দেখা দিলে T3 এবং T4 এর উৎপাদন কমে যায়, যার ফলে থাইরয়েড গ্রন্থি ফুলে যায় এবং গলগণ্ড রোগ সৃষ্টি হয়। এবার জানুন থাইরয়েড হলে কি বাচ্চা হয় কিনা। থাইরয়েড একটি মারাত্মক ব্যাধি। থাইরয়েড হরমোনের গুরুত্ব নারীর জীবনে বিস্তর এবং ব্যাপক। এর মাত্রার কম বা বেশি হলে গর্ভ অবস্থায় মা এবং শিশু উভয়েরই জীবন সংকটের কারণ হতে পারে। হাইপোথাইরয়েড রোগের ক্ষেত্রে ডিম্বাণু গঠন এবং পরিপক্কতার সমস্যার কারণে গর্ভ অবস্থার সমস্যা দেখা দেয়। অবসাদ বা ক্লান্তি, চুল পড়া, ত্বক খসখসে হয়ে পড়া, পা ও মুখ ফোলা, মাসিকের জটিলতা, বন্ধ্যত্ব বা গর্ভপাত, কোষ্ঠকাঠিন্য এবং শীত শীত ভাব ইত্যাদি নানা উপসর্গ দেখা দেয়। এছাড়াও মায়ের উচ্চ রক্তচাপজনিত সমস্যার পাশাপাশি ভূমিষ্ঠ সন্তানের স্বাস্থ্য এবং মানসিক বিকাশে বাধা সৃষ্টি করে। তবে তার মানে এই না যে থাইরয়েড হলে বাচ্চা হয় না। থাইরয়েড হলেও বাচ্চা হওয়া সম্ভব, বরং গর্ভাবস্থায় থাইরয়েড হওয়া অত্যন্ত স্বাভাবিক। থাইরয়েডের TSH মাত্রা সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারলে থাইরয়েডের রোগীও গর্ভবতী হতে পারেন। তবে থাইরয়েড রোগীকে অবশ্যই একটি পরিকল্পিত নিয়ম অনুসারে গর্ভধারণ করতে হবে। ডাক্তারের পরামর্শ নিয়ে থাইরক্সিনের ডোজ পূরণ করতে হবে এবং গর্ভধারণের 1.5 থেকে 2 মাস অন্তর অন্তর থাইরয়েড টেস্ট করতে হবে। শিশু জন্মগ্রহণ করার সময় বিশেষ হাসপাতালে ভর্তি হতে হবে এবং ভূমিষ্ঠ শিশুর থাইরয়েডের সমস্যা আছে কিনা তা নিশ্চিত করতে হবে। নয়তো গর্ভপাত, মৃত সন্তান প্রসব, অকালে সন্তান প্রসব এবং প্রতিবন্ধী সন্তান প্রসবের ঝুঁকি থেকে যায়।
এতক্ষণ তো আমরা জানলাম হাইপোথাইরয়েডের সম্পর্কে, এবার আমরা জানব হাইপারথাইরয়েডের সম্পর্কে। সাধারণত থাইরয়েড হরমোন মাত্রাতিরিক্ত হলে এই সমস্যা সৃষ্টি হয়। যারা হাইপারথাইরয়েডে তাদের ডিম্বাণু উৎপাদন এবং মাসিক সাময়িকভাবে বন্ধ থাকে বলে সাধারণত গর্ভধারণ হয় না। তবে প্রথম দিকে হাইপারথাইরয়েডের মতো উপসর্গ বুক ধরপড়, গরম লাগা, অস্থিরতা, ঘাম, ওজন হ্রাস এবং পরের দিকে আবার হাইপোথাইরয়েডের মতো উপসর্গ শীত লাগা, শুষ্ক ত্বক, চুল পড়া, ওজন বৃদ্ধি, ধীর অবসন্নতা, ক্লান্তি দেখা দেয়। চিকিৎসকের পরামর্শ গ্রহণ করলে ডিম্বাণু উৎপাদন শুরু হয় এবং হঠাৎ করেই গর্ভধারণ হতে পারে। হাইপারথাইরয়েডের সমস্যায় কর্বিমাজল বা মেথিমাজলের সমন্বয় করে হরমোনের মাত্রা নিয়ন্ত্রণ করতে হবে। এই ওষুধের ডোজ চলাকালীন গর্ভধারণ করা যাবে না, তবে দুর্ঘটনাজনিতভাবে গর্ভধারণ হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সেক্ষেত্রে পিটিইউ জাতীয় ওষুধ সেবন করতে হবে। তবে এই ওষুধটি সেবনে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, বিশেষ করে মায়ের যকৃতে প্রভাব ফেলবে। বর্তমানে বিশ্বের অনেক দেশে গর্ভকালীন সময় থাইরয়েড টেস্ট বাধ্যতামূলকভাবে করা হয়েছে। যারা জানেন না যে আপনার থাইরয়েডের সমস্যা আছে কি না, তারাও থাইরয়েড টেস্ট করে নিশ্চিত করতে হবে। যাদের পূর্বে থাইরয়েডের সমস্যা ছিল বা আছে তাদের অবশ্যই পরিকল্পিত পদ্ধতিতে গর্ভধারণ করতে হবে। বিশেষ করে যাদের ঘন ঘন গর্ভপাত হয় তাদেরও গর্ভধারণকালীন সময় সচেতন হতে হবে। যেগুলো বললাম সেই পদ্ধতি অবলম্বন করলে থাইরয়েডের সমস্যায়ও একটি সুস্থ বাচ্চা প্রসব করা সম্ভব। এবার অনেকেই বলতে পারেন পুরুষের থাইরয়েড থাকলে কি বাচ্চা হয়? পুরুষের থাইরয়েড থাকলেও বাচ্চা হয়। থাইরয়েড হলে কি কি সমস্যা হয়? থাইরয়েড হলে ক্লান্তি, ওজন হ্রাস বা বৃদ্ধি, চুল পড়া সহ বিভিন্ন শারীরিক সমস্যা দেখা দেয়। থাইরয়েড হলে কি খাওয়া উচিত না? থাইরয়েড হলে সয়াবিন, ফুলকপি, বাঁধাকপি, ব্রকলি, মিষ্টি জাতীয় খাবার, কোমল পানীয় খাওয়া উচিত নয়। এছাড়া আখরোট, ঘি, চিয়া সিড খেলে থাইরয়েড ভালো হয়। থাইরয়েড কি আদৌ ভালো হয়? ডাক্তারের পরামর্শ নিয়ে সঠিকভাবে চিকিৎসা করলে এবং ওষুধ সেবন করলে থাইরয়েড ভালো হয়। এবার অনেকেই বলতে পারেন হরমোন বেশি হলে কি বাচ্চা হয়? হরমোন বেশি হলে বাচ্চা না হওয়ার কোনো সম্পর্ক নেই। হরমোনের পরিমাণ বেশি হলেও বাচ্চা হবে।